প্রিয় ভাইরা, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচ্য বিষয়, সেটা হলো আমরা সবাই জানি যে প্রায় বছরের কাছাকাছি ইহুদি ইসরায়েল কর্তৃক আমাদের প্রাণ প্রিয় মুসলিম ভাই ফিলিস্তিনের মুসলিমদের উপর বর্বর নির্যাতন করছে। যুদ্ধের নামে মানে বেসামরিক লোকদেরকে ভয়ঙ্করভাবে তারা হত্যা করে যাচ্ছে। দেশটা একেবারে শেষের দিকে, হাজার হাজার কোটি কোটি ডলার, বিলিয়ন বিলিয়ন টাকার সম্পদ ধ্বংস হচ্ছে। মানে বিল্ডিং, বাড়ি, গাড়ি অথবা দেশ, দেশের আসবাবপত্র, ব্যবসা বাণিজ্য সব ধ্বংসের পথে। এ কাজ করছে কারা? ইহুদি ইসরায়েল। এদের সমর্থকদাতা কারা? আমেরিকা। এরা আমরা সবাই জানি। কিন্তু এই ধ্বংস যে চলছে কবে বন্ধ হবে আল্লাহ ভালো জানেন। প্রিয় ভাইরা, যারা যুদ্ধের মুখোমুখি হয়েছে তারাই জানে যুদ্ধের বাস্তবতা কত কঠিন। বাংলাদেশে যখন উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে, তো উনিশশো একাত্তর সালের সেই কিছু কিছু ছবি এখনো ভেসে আসে মানুষের সামনে। কি মানুষ মরে একদম পচে গলে যাচ্ছে, তার ভিতরে মানুষ খাবার পাচ্ছে না, সেই মরা মানুষের গন্ধ ময়লা মাটি পানির সাথে মিশছে, সেই পানি এই পচা গন্ধ থেকে সেখান থেকে মানুষ খাবার তুলে খাচ্ছে। আপনি খেতে খেতে পারবেন? কেন? বাঁচার তাগিদে। তাহলে যুদ্ধের মুখে কোনো দেশ যদি পড়ে, অর্থনৈতিকভাবে দেশটা কতটা ভয়ঙ্করের মুখে পতিত হয়, মানুষের কত কষ্ট হয়, যারা বেঁচে থাকে তাদের কতটা ভয়ঙ্কর পরিণতি, এমনকি যারা আহত চিকিৎসার জন্য হাসপাতাল নিয়েছে, হাসপাতালের উপরে বোমা, তাহলে দেশটার অবস্থা কত ভয়ঙ্কর। যারা নিহত হচ্ছে বলেন, তারা কি মুসলিম না অমুসলিম? তারা কি আমাদের প্রাণের ভাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম আর এক মুসলিমের কি ভাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসে বলেছেন, সারা পৃথিবীতে যত মুসলিম আছে একটা দেহের নাই। ভাই, আমার একটা দেহে আমার যদি চোখে আঘাত লাগে, আমি চোখেই ব্যথা পাবো, শরীরের অন্য জায়গায় আমি ব্যথা পাবো না? পাবো তো। আমার পায়ে যদি একটা কাঁটা লাগে, আমি তো পায়েই ব্যথা পাবো, অন্য কোথায় পাবো না? ঠিক ফিলিস্তিনের মুসলমানরা যদি কষ্ট পায়, আমাদেরও তো কষ্ট পাওয়া উচিত। অন্য দেশের কোনো মুসলমানরা যদি কষ্ট পায়, আমাদের তো ব্যথায় ব্যথিত হওয়া উচিত। এটা ইমানের দাবি। যদি ব্যথা না পান, আপনার ইমানে দুর্বলতা আছে। যদি আপনি ব্যথা না পান, তাহলে আপনি মুসলিম কিনা এখনো পর্যন্ত পরীক্ষা করার দরকার আছে। এখন এই ভাইদের জন্য আমাদের করণীয় কি? আমাদের এক নম্বর কাজ হচ্ছে হৃদয় থেকে তাদের জন্য দোয়া করা। এটা এক নম্বর কাজ, এটা সবার জন্য। আপনার ক্ষমতা থাকলেও আপনার এই দোয়া করতে হবে, ক্ষমতা না থাকলেও আপনার দোয়া করতে হবে। এটা মুমিন মুসলমানদের জন্য এক নম্বর কাজ। আমরা অন্তর থেকে কি তাদের জন্য দোয়া করতে রাজি আছি না?
এটা এক। দুই নম্বর কাজ, আমরা সাধ্য মতো যাদের ক্ষমতা আছে, ধরেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাষ্ট্রপতি, তাদের ক্ষমতা আছে, তারা আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে এটা বন্ধ করার জন্য চেষ্টা করবে, এটা তাদের কাজ। আমরা তো প্রধানমন্ত্রীও না, রাষ্ট্রপতিও না। আমাদের দ্বিতীয় একটা অপশন আছে, আমরা কি এই জীবিত যে সকল ভাই আহত অবস্থায় আছে, ক্ষুধায় যন্ত্রণায় কান্নাকাটি করছে, এমনকি ভাই হেলিকপ্টার থেকে খাবার ফেলছে, ওই খাবারের বস্তা খাবার নেওয়ার জন্য মানুষ ভিড় করছে, ওই ভিড়ের মধ্যে খাবারের বস্তা পড়ছে, ওই বস্তা পরে মানুষ মারা যাচ্ছে। তো বোঝেন মানুষের খাবারের চাহিদা কত বেশি। এই ভাইদের জন্য কি আমরা একটু আর্থিক সাহায্যও করতে পারি না আমাদের সাধ্য মতে? আর ভাই আপনি বলবেন ফিলিস্তিনে কত হাজার হাজার কোটি টাকা লাগবে, আমি দশ টাকা দিব, দশ টাকায় তাদের কি হবে? ভাই দশ টাকা কিছু হবে না, আপনার আন্তরিক প্রচেষ্টা আল্লাহ কবুল করবেন। আপনার দশ টাকার তৌফিক আছে, দশ টাকাই দিবেন। আপনি দিবেন দশ, আমি দিব দশ, আপনার এখানে একশো একশো জন হবে হবে দশ দশে একশো, এভাবে হাজার লোকে দিবে, কিছু কি হবে না? আমরা সাধ্যমতো তাদের প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি শুনে খুশি হয়েছি, গত জুমায় নাকি ভাই, গত জুমায় নাকি আপনাদের মসজিদ থেকে, আপনাদের মুসল্লিদের থেকে পাঁচ হাজার টাকার মতো আপনারা সংগ্রহ করে দিয়েছেন। এই জুমায়কে আমরা একটু চেষ্টা করতে পারি না? চেষ্টা করতে পারি না? বাংলাদেশে এরকম বিশুদ্ধ কিছু প্রতিষ্ঠান আছে যাদের মাধ্যমে আমরা আস্থা রাখতে পারি, তাদের মাধ্যমে আমরা হ্যান্ড ওভার করতে পারি। যেমন আহলে হাদিস আন্দোলন, তাদের একটা ফান্ড তারা তৈরি করেছেন। আপনারা যদি ফিলিস্তিনের জন্য কোনো সংগ্রহ করেন সেখানে জমা দিবেন, তারা পৌঁছে দিবেন। আর একটা জমিয়াতে আহলে হাদিস তারাও করেছেন, আর একটা জামিয়া সালাফিয়া শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তারাও করেছেন। আরও আপনার বিশ্বস্ত যদি কোনো প্রতিষ্ঠান থাকে, আপনি সেখানে আপনার সাধ্যমতো একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দেন। বাস এভাবে যদি আমরা বাংলাদেশ থেকে কিছু টাকা সংগ্রহ করে তাদেরকে সাহায্য করতে পারি, এর ভাই আমরা অল্প দিলাম, কিন্তু আমাদের নিয়তটাকে আল্লাহ কবুল করতে পারেন না? আল্লাহ ইচ্ছা করলে এর বিনিময়ে তো আল্লাহ আমাদের জান্নাত দিতে পারেন, জাহান্নাম থেকে মুক্ত করতে পারেন, পারেন না ইনশাআল্লাহ? আমরা আজকের জুমায়ও জুমার সালাতের পরে আমরা উপস্থিতভাবে আমিও শরীক থাকবো, আপনারাও থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ আপনি আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে হেফাজত করেন, যারা মারা গেছেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। আল্লাহ যারা আহত অবস্থায় আছেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আল্লাহ যারা এখনো পর্যন্ত জীবিত আছেন, সুস্থ আছেন, তাদেরকে সুস্থ রাখেন। যারা জীবিত আছেন তাদেরকে ইমানের উপর অটল রাখেন। আল্লাহ তাদেরকে এই অবস্থাটাকে মোকাবেলা করার মতো তৌফিক দান করেন। যে ইহুদি জাতি তাদের উপর জুলুম করছে তাদেরকে হেদায়েত দান করেন। হেদায়েতের অযোগ্য হলে আল্লাহ আপনার গায়েবী সাহায্য দিয়ে তাদেরকে ধ্বংস করেন। আল্লাহ যারা তাদেরকে ছায়া দিয়ে রাখে, খ্রিস্টানরা, নাস্তিকরা, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। হেদায়েতের যদি অযোগ্য হয় আল্লাহ আপনি তাদের উপর গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন। রব্বুল আলামিন সারা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করেন, বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন, শরীয়তপুর জেলা, মাদারীপুর জেলার মুসলমানদেরকে হেফাজত করেন, সাথে সবাইকে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করেন।
ইমান বিধ্বংসী কর্ম থেকে বিরত থাকার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন, ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমরা যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থতা দান করেন, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ আমাদের যারা আত্মীয় স্বজনের মধ্যে কবরবাসী তাদের সকলের কবরে আযাব মাফ করেন, তাদের সবাইকে মুমিন মুসলিম হিসেবে কবুল করেন। প্রিয় ভাইরা, আপনাদের কাছে খাস করে কিছু ভাই দোয়া চেয়েছেন। আমাদের মসজিদের সভাপতি তিনি অপারেশন করিয়েছেন, আল্লাহ তাআলা তাকে দ্রুত তার সুস্থতা দান করেন। এবং আরও ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন, হাফিজুল ইসলাম ভাই আমাদের মুসল্লি, তার মেয়ে পা ভেঙে গেছেন, আহত হয়েছেন, আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থতা দান করেন। আমাদের মসজিদের প্রতিবেশী আলেয়া বোন, এই বোনের আপন স্বামী মারা গেছেন, তার মেয়ে মারা গেছেন, মৃত লোকদের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন, তাদের কবরে আযাব থেকে আপনি মাফ করে দেন। দেলোয়ার ভাইয়ের ভাগ্নি কয়েকদিন আগে মারা গেছেন, রুমানা বোনটি মারা গেলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে মুমিন বান্দি হিসেবে কবুল করেন, তাদের জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হিসেবে কবুল করেন, আল্লাহ তাকে কবরের আযাব থেকে মাফ করেন। ইমাম হোসেন নান্নু ভাই দোয়া চেয়েছেন, তিনি অসুস্থ, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। দেলোয়ার মুন্সির নবজাতক নাতনি, তার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে এই সন্তানকে নেক সন্তান হিসেবে কবুল করেন, আল্লাহ একজন দ্বীনের দায়ী বান্দা হিসেবে কবুল করেন, আল্লাহ নেক বান্দা হিসেবে কবুল করে নেন, তার হায়াতটাকে বাড়িয়ে দেন। এছাড়া যে সকল ভাইয়েরা দোয়া চাইতে পারেন নাই, মনের প্রত্যাশা রয়েছে, আল্লাহ আমাদের সকলের দোয়াকে কবুল করে নেন, আল্লাহ আমাদের সকলের আশাকে পূরণ করে দেন, আমাদের যত ঋণ রয়েছে ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন। আমরা যারা বিপদগ্রস্ত রয়েছি বিপদ থেকে আপনি উদ্ধার করেন, আমাদের সবাইকে ইমানদার হিসেবে কবুল করে নেন, মুসলমান হিসেবে কবুল করে নেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।